হিন্দু ধর্ম খারাপ, হিন্দু ধর্ম খারাপ, হিন্দু ধর্ম খারাপ না, হিন্দু ধর্ম তো ভালো, হিন্দু ধর্ম খারাপ, হিন্দু ধর্ম খারাপ, হিন্দু ধর্ম খারাপ না, হিন্দু ধর্ম তো ভালো। বলছেন না, আরেক শয়তানকে ডেকে নিয়ে গেছে লক্ষ্মীপুরে। দুই শয়তান হয়ে আরেক শয়তান আছে এই কলকাছিয়ার নাস্তিক, এই শয়তানকে ডেকে নিয়ে গেছে। নাম কি হয়? হ্যাঁ, নাম কি? তাকে আমি করবো না, তাকে মানা করবো। তিন শয়তান একসাথে বৈশা মানে এরকম তকবির লাগাইছে, এই তকবির পাওয়া যায় না। ভগবান করে, আমি ভগবান করে, আমরা রাখবো, আমি ভগবান করবো। আরে জীবন যাইতে পারে, শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা বেলেটের ভগবানের কথা কইব কইব না। এর লগে যদি বহার কথা কোনো তোর লগে বইব, কই আপোনালোক গোটাই অসমৰ পৰা এজন প্ৰতিনিধি দেয়, এজন প্ৰতিনিধি পঠাই দিয়ে, মানে হে বইব না, বইব হে বইব না। হে দেখা যায় সারা আসামের ভিতরে কে আছে আসো, আরে তোর বাপের কবর থেকে উঠাই নিয়ে আর তুই গুয়াহাটিতে, তোর আও মরা বাপ কই? আসলে কি জানে, যারা নবীর বিরুদ্ধে করে তাদের জন্মের দোষ থাকে। কথা কয় না, কি থাকে? হ্যাঁ, কি থাকে? যারা নবীর বিরুদ্ধে করে তাদের, যারা নবীর বিরুদ্ধে করে তাদের জন্মের কি থাকে? দোষ থাকে। আর এই ছোট থাকাতে আছে সব মসজিদের বাক্স চুরি করছে। হাসলো, হাসা কথা বলে আমি ভালো মতন জানি। হে ছোটবেলায় প্রত্যেক মসজিদে চুরি করতো, হে ছোটবেলায়। আর বর্তমানে হে নাস্তিক হয়েছে, ইহুদিদের থেকে কিছু টাকা পাইতেছে, হেদে হল বিশ বিশ, এক নম্বর বিশ বিশ। দেখবেন হের দাড়ি, দেখবেন হের পোশাক, পোশাকের কি ঢক, হের এরকম একটা পরিস্থিতি আরম্ভ করবে। নাইলে বলছেন না, আরেক শয়তানকে ডেকে নিয়ে গেছে লক্ষ্মীপুরে। দুই শয়তান হয়ে আরেক শয়তান আছে এই কলকাছিয়ার নাস্তিক, এই শয়তানকে ডেকে নিয়ে গেছে। নাম কি হয়? হ্যাঁ, নাম কি? তাকে আমি করবো না, তাকে মানা করবো। তিন শয়তান একসাথে বৈশা মানে এরকম তকবির লাগাইছে, এই তকবির পাওয়া যায় না। ভগবান করে, আমি ভগবান করে, আমরা রাখবো, আমি ভগবান করবো। আরে জীবন যাইতে পারে, শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা বেলেটের ভগবানের কথা কইব কইব না। এর লগে যদি বহার কথা কোনো তোর লগে বইব, কই আপোনালোক গোটাই অসমৰ পৰা এজন প্ৰতিনিধি দেয়, এজন প্ৰতিনিধি পঠাই দিয়ে, মানে হে বইব না, বইব হে বইব না। হে দেখা যায় সারা আসামের ভিতরে কে আছে আসো, আরে তোর বাপের কবর থেকে উঠাই নিয়ে আর তুই গুয়াহাটিতে, তোর আও মরা বাপ কই? আসলে কি জানে, যারা নবীর বিরুদ্ধে করে তাদের জন্মের দোষ থাকে। কথা কয় না, কি থাকে?
এই জোরে কোন কি থাকে? যারা নবীর বিরুদ্ধে করে তাদের, যারা নবীর বিরুদ্ধে করে তাদের জন্মের কি থাকে? দোষ থাকে। আর এই ছোট থাকাতে আছে সব মসজিদের বাক্স চুরি করছে। হাসলো, হাসা কথা বলে আমি ভালো মতন জানি। হে ছোটবেলায় প্রত্যেক মসজিদে চুরি করতো, হে ছোটবেলায়। আর বর্তমানে হে নাস্তিক হয়েছে, ইহুদিদের থেকে কিছু টাকা পাইতেছে, হেদে হল বিজনেস, এক নম্বর বিজনেস। দেখবেন হে দাড়ি, দেখবেন হের পোশাক, পোশাকের কি ঢক, এরকম একটা পরিস্থিতি আরম্ভ করবে। নাইলে।